হ্যালো বন্ধুরা, আমি শাকগন্নিল। এখন আমি করব Kunal Khemu পরিচালিত বলিউড সিনেমা MADGAON EXPRESS-এর রিভিউ। সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে একদম ছোট করে যদি বলি, স্পয়লার না দিয়ে, তিন বন্ধুর গল্প আপনারা এই ছবিতে দেখতে পাবেন। তিন বন্ধুর ভূমিকায় অভিনয় করেছেন অবিনাশ তিওয়ারি, তার সঙ্গে সঙ্গে দিব্যেন্দু এবং প্রতীক গান্ধী। এবার এই তিন বন্ধু ছোটবেলার থেকে গোয়া যেতে চায়, কিন্তু ছোটবেলায় তারা যখন গোয়া যাওয়ার চেষ্টা করে তাদের বাবা মা তাদেরকে গোয়া যেতে দেয় না এবং গ্র্যাজুয়েশনের পরবর্তীতে তারা আরও একবার চেষ্টা করে, সেখানেও তারা ব্যর্থ হয়, গোয়া তারা সেবারও যেতে পারে না। পঁয়ত্রিশ বছর তাদের বয়স হয়ে গেলে তখন তারা গোয়া যাওয়ার প্ল্যান আবার করছে এবং গোয়া তারা পৌঁছাচ্ছেও, কিন্তু গোয়া যাওয়ার পরে কাণ্ড হয়ে যাচ্ছে। এবার এই কাণ্ডটা কি, কেনই বা কাণ্ডটা ঘটছে সেটা জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা দেখে নিতে হবে। দেখুন, একটা ছবি ভালো লাগতে পারে আপনার, খারাপ লাগতে পারে, কিন্তু কিছু ছবি হয় যেগুলো আপনাকে খুশি করে দেয়। MADGAON EXPRESS ছবিটা দেখবার পর আমি খুশি হয়ে গেছি, তার কারণ আমাদের যে ছোটোবেলাটা দু হাজার থেকে দু হাজার দশ সালের মধ্যে বলিউড প্রচুর ভালো ভালো কমেডি ছবি তৈরি করেছে, যেগুলো দেখেছি, প্রচণ্ড এন্টারটেন্ড হয়েছি, হেসেছি, ফ্যামিলির সঙ্গে দেখা গেছে, বন্ধুদের সঙ্গে দেখা গেছে। সেই জিনিসটা কিন্তু বলিউড লাস্ট দশ বছর বারো বছর ধরে করতে পারছে না। কমেডি ছবি তারা করছে ঠিকই, হয়তো কিছু জায়গাতে হাসাতে পারে, কিন্তু ওভারঅলে সেগুলোকে খুব ভালো কমেডি ছবি বলা যায় না। সেখানে দাঁড়িয়ে Kunal Khemu MADGAON EXPRESS একটা এমন ছবি তৈরি করেছে যেটা ভালো কমেডি ছবি, যেটা আপনি বন্ধুদের সঙ্গে যদি দেখেন তাহলে আমি বলবো সব থেকে বেটার হয়। মানে আপনারা দু ঘন্টা একটা বিশাল লেভেলের এন্টারটেনমেন্ট পাবেন। এন্টারটেনিং ছবিকে সেভাবে ভ্যালু দেওয়া হয় না, যে ছবি জীবনের ব্যাপারে কিছু শেখাতে পারে সেই ছবিকে ভ্যালু দেওয়া হয় মোস্টলি, কিন্তু এন্টারটেনিং ছবি তৈরি করা কিন্তু প্রচণ্ড কঠিন। সেই কঠিন কাজটাই Kunal Khemu এখানে করে দেখিয়েছেন। মূলত কমেডি ছবির ক্ষেত্রে যেটা সমস্যা দেখা যায় বলিউডের কমেডি ফিল্মগুলোর ক্ষেত্রে, যে তারা কমেডি ছবি বানাতে গিয়ে একটাই মাত্র টার্গেট নেয় যে দর্শককে হাসাবো, কিন্তু কমেডি ছবির মধ্যেও কিন্তু গল্প থাকতে হবে, কমেডি ছবির যে ক্যারেক্টারগুলো সেগুলোর মধ্যেও কিন্তু ক্রাইসিস থাকতে হবে, সেই ক্যারেক্টারগুলোকে কিন্তু ভালোভাবে লেখা হতে হবে, আদারওয়াইজ কিন্তু হয় না, সেই জিনিসটাই ল্যাক করে যায়। কিন্তু Kunal Khemu-র এই ছবিতে সেই জিনিসগুলোতে ল্যাকিং নেই। এখানে Kunal Khemu-র কিছু ক্রিয়েটিভ কলের প্রশংসা করতেই হয়। যেমন ধরুন, এখানে এই যে তিন বন্ধুর গল্প দেখানো হচ্ছে, এখন ক্রিউ কিছুদিন আগে আমরা দেখেছি তিনটে নারী চরিত্রের বন্ধুত্বর গল্প, তাদের মধ্যে একটা ফ্রেন্ডশিপ ছিল, তারাও একটা ক্রাইসিসে পৌঁছাচ্ছে, সেটাও একটা কমেডি ছবি। এবার এই ধরনের ছবিগুলোর ক্ষেত্রে কি করা হয়, তিনটে ক্যারেক্টারের ব্যাকগ্রাউন্ড কি, তিনটে ক্যারেক্টার বর্তমানে কি স্টেজে রয়েছে লাইফে, সব কিছুকে একদম শুরুতেই ইন্ট্রোডাকশনের মতো করে জাস্ট অডিয়েন্সের কাছে ইনফরমেশন পাস অন করে দেওয়া হয়। এবার সেই ইনফরমেশনগুলো বাকি ছবিটা দেখবার সময় মানে অডিয়েন্সের মাথাতেই থাকে না। এখানে কিন্তু সেই জিনিসটা করা হয়নি। এখানে Kunal Khemu কি করেছে, তিনটে ক্যারেক্টারের ব্যাপারে ইনফরমেশন একদম শুরুতেই এস্টাবলিশ করবার চেষ্টাই করেনি। সে কি করেছে, তিনটে ক্যারেক্টারের ফ্রেন্ডশিপটাকে এস্টাবলিশ করে দিয়েছে, তাদের মূল যে ক্রাইসিসটা গোয়া যেতে পারছে না সেটাকে এস্টাবলিশ করে দিয়েছে, তারপর গল্পটা শুরু হয়ে যায়। এবার যেখানে যেখানে দরকার একটা ক্যারেক্টার ধরুন প্রবলেমে পড়ছে কিছু একটা, একটা ক্যারেক্টারের সঙ্গে ধরুন কিছু খারাপ হচ্ছে, তখনও বলা আরম্ভ করছে ওর নিজের ব্যাপারে, তখন আমরা ওর ব্যাপারে জানতে পারছি। তো জিনিসটা খুব সিমলেস মনে হয়, জোর করে একটা ইন্ট্রোডাকশন দিয়ে দেওয়া, একটা চিনিয়ে দেওয়া ক্যারেক্টারগুলোকে, আর ইনফরমেশনের পরবর্তীতে মনেই থাকছে না, এরকম হয় না। তিনটে ক্যারেক্টারের ব্যাপারে যখন আপনাকে জানানো হচ্ছে, সেই ইনফরমেশনগুলো, ওই ক্যারেক্টারগুলোর ওই পার্টিকুলার বৈশিষ্ট্যগুলো বা ওদের লাইফে আগে কি হয়েছে, সেটা গোটা ছবিটা দেখতে দেখতে আপনার মাথায় থাকছে। অর্থাৎ রাইটিংটা ভীষণ ভালো হয়েছে।
ছবিটা মোস্টলি এঙ্গেজিং। কেন মোস্টলি বলছি সেটা ব্যাপারে আমি পরবর্তীতে আসছি, কিন্তু ছবিটা কিন্তু আপনাকে ধরে রাখতে পারে, এতটা বেশি এন্টারটেইন করছে যে আপনি ছবিটা থেকে বাইরে যেতে কখনো পারবেনই না। আর বিভিন্ন ধরনের কমেডি রয়েছে, মানে কমেডিরও তো প্রকারভেদ রয়েছে, একটা বডি দিয়ে কমেডি হয়, একটা ফেসিয়াল এক্সপ্রেশন দিয়ে কমেডি হয়, মানে তিনজনের এনার্জি এত, মূল চরিত্রে যে তিনজন অভিনয় করেছেন অবিনাশ তিওয়ারি, প্রতীক গান্ধী এবং দিব্যেন্দু, এত বেশি এনার্জি, স্পেশালি দিব্যেন্দু প্রতীক গান্ধী দুজনের এনার্জি মানে আলাদাই। এত স্মার্ট কমেডি রয়েছে ছবিটার মধ্যে। একটা জায়গাতে দেখবেন একটা কমেন্ট করেছে অনুরাগ কাশ্যপ, দেখানো হচ্ছে আর কি, মানে পুরোটাই ফিকশন, যে তু হে কন ভাই, ওই ওই সিনটা খালি আপনারা দেখবেন, যারা অনুরাগ কাশ্যপকে ফলো করে তারা ওই সিনটাতে মজা পাবে। কিংবা দুটো গাড়ি একে অপরের সামনাসামনি এসে দাঁড়িয়ে রয়েছে, একদম ফেস অফ, কেউই নিজের গাড়ি পেছাবে না, সেই সিনটা আপনারা দেখবেন, আমি বেশি কিছু বলছি না। কিংবা হুকারদেরকে নিয়ে যে সিনটা রয়েছে এবং সেখানে ড্রাগস নিয়ে নেওয়া, সেখানে যে পুরো ইভেন্টটা, মানে গোটা ছবিতে যে যে ইভেন্টগুলো দেখানো হয়েছে প্রত্যেকটা দর্শককে কোথাও একটা মজা দিতে পারে। একদম ক্লাইম্যাক্সে, মানে ক্লাইম্যাক্সটা তো হিলেরিয়াস, গোটা ছবির একটা পেস থাকে, ক্লাইম্যাক্সের ছবি যদি একটু উপরে উঠে যায় সেই ছবিটা কিন্তু দর্শকদেরকে খুব খুশি করতে পারে। ক্লাইম্যাক্সে এখানে একদম লাস্টে যেটা হয়, মানে মহিলা সাজার পর প্রতীক গান্ধীর ক্যারেক্টারটা এবং দিব্যেন্দুর ক্যারেক্টারটা ভাই টপ নচ, টপ নচ, ওই জায়গাটা প্রত্যেককে হাসাবে। একটা মহিলাদের গ্যাংকে কেন্দ্র করে যে ধরনের অ্যাবসার্ড জিনিসপত্র দেখিয়ে এখানে কমেডি তৈরি করা হয়েছে, একটু ভুলভাল হলেই কিন্তু জিনিসটা ক্লিক না করতেই পারতো, অডিয়েন্সের পছন্দ না হতেই পারতো। ডিরেক্টর খুব ভালো মতো জানে যে সে কি দেখাতে চাইছে এবং সেই অনুযায়ী লেখা, এবং ঠিক সেই পিচে, মানে যে পিচে স্ক্রিপ্টটা লেখা হয়েছে ঠিক সেই পিচে প্রত্যেকে পারফরমেন্স দিচ্ছে। মানে অ্যাক্টারদের সঙ্গে ডিরেক্টরের কোলাবোরেশন খুব ভালো না হলে এরকম একটা আউটপুট আসতে পারে না। এখানে মুখ্য তিনজন তো ভালো কাজ করেছে, ছেড়েই দিন, সেটা তো বললামই, তার সঙ্গে সঙ্গে ছায়া কাদাম, তাকে যে ক্যারেক্টারটা দেয়া হয়েছে, কিংবা উপেন্দ্র তাকে যে ক্যারেক্টারটা দেয়া হয়েছে, এই দুজনকে যেভাবে প্রেজেন্ট করেছে কুণাল খেমু দেখবার মতন, এবং দুজনের যে স্টোরিটা রয়েছে, যে ব্যাক স্টোরিটা আছে, মানে সব কিছু মিলিয়ে ওরাও কিন্তু খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার এই গল্পে। উপেন্দ্রর পারফরমেন্সের মধ্যে হয়তো খুব বেশি ভ্যারাইটি নেই, মানে অ্যানিমালে মেড ইন ইন্ডিয়া ক্যারেক্টারটা আপনার নিশ্চয়ই মনে আছে, সেই বিশাল বড় গান গান প্রস্তুতকারক, তো সেই লোকটার পারফরমেন্স একই ধরনের হয়তো, কিন্তু সেটাই এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য যথেষ্ট। ছায়া কাদাম তার পারফরমেন্স আপনারা লাপাতা লেডিসে দেখুন আর এখানে দেখুন, দুটো ছবিতেই, মানে লাপাতা লেডিসেও সে ফাটিয়ে দিয়েছে, এখানেও ছায়া কাদাম জাস্ট জাস্ট দারুণ কাজ করেছে। তো পারফরমেন্সের দিক থেকে এই ছবিটা খুবই ভালো। নোরা ফাতেহি তাকে মানে তার ক্যাপাসিটি অনুযায়ী ইউজ করেছেন কুণাল খেমু, ভালোভাবে ডিরেক্টর ইউজ করেছেন আমি বলবো, খুব বেশি কিছু সিন দেননি, যেখানে যেখানে তার সিন রয়েছে সেগুলো খুব একটা let down করে দেয় না আর কি। অন্যান্য ছবির ক্ষেত্রে যেরকম হয় যে নোরা ফাতেহি গোটা ছবিটাকে let down করে দিচ্ছে, সেই জিনিসটা কিন্তু এখানে হয় না। তবে হ্যাঁ, রেমোর পারফরমেন্স এখানে আমার ভালো লাগেনি। আমার মনে হয় তার জায়গাতে, মানে তার যেরকম গেট আপ, তার যেরকম লুক, সেটা কোথাও একটা গোয়াতে বসবাসকারী একটা লোক যে আবার ডাক্তার, সেই ব্যাপারটা মানিয়ে যাচ্ছিল ঠিকই, কিন্তু তার পারফরমেন্স ভালো নয়। প্লট টুইস্টগুলো বেশ ভালোভাবে ওয়ার্ক করে, বিশেষ করে যদি আপনার ট্রেলারটা না দেখা থাকে। যারা এখন অবধি দেখেনি আমি বলবো ট্রেলার দেখবেন না, ছবিটা ডিরেক্টলি দেখুন, অনেক বেশি মজা নিতে পারবেন এই ছবিটার। কুণাল খেমুর যে ক্যামিওটা রয়েছে সেই ক্যামিওটা কিন্তু বেশ ভালো ছিল, একটা উইয়ার্ড ক্যারেক্টার এখানে কুণাল খেমু একটাই সিনের জন্য বেশ ভালো কাজ করে দিয়ে সে কিন্তু বেরিয়ে গেছে। এবং ডিরেক্টর হিসেবে তো বলছি বারবার, সে দারুণ কাজ করেছে, সে যেন আরও ছবি বানায় আমি এটাই চাই কোথাও একটা। এবং ক্যারেক্টারগুলোর জন্য তিনটে যে প্রধান চরিত্র, তাদের জন্য কিন্তু আপনি কোথাও একটা ইমোশনাল ফিল করতে পারবেন একটা সিনের জন্য হয়তো। মানে এটা কিন্তু রাজু হিরানির ছবি নয় যেখানে আপনাকে ডিরেক্টর একই সঙ্গে ইমোশনালও করতে চাইছে আবার একই সঙ্গে কমেডিও প্রোভাইড করছে না, সেরকম নয়। এখানে কুণাল খেমু পুরো এন্টারটেনই করতে চাইছে, যেটা আমি একটা পুরো একটা নিখাত কমেডি ছবি বানাবো যেখানে আমি ইমোশনাল দর্শক কাঁদাতে আমি চাই না, এক সিনের জন্য কাঁদাবো না, কিন্তু আমি এটুকু মেক শিওর করবো যে ক্যারেক্টারগুলো ক্রাইসিসটা অডিয়েন্স যেন ফিল করে। ক্রাইসিসটাকেও মজার ছলে দেখাচ্ছে, কিন্তু অডিয়েন্স যেন সেটা ফিল করে এবং কোথাও একটা এই ক্যারেক্টারগুলোর লাইফে ইনভেস্টেড হয়ে যায়, যাতে করে আড়াই ঘন্টা তার একটা টান টান ছবি উপভোগ করতে পারে। তো সেটা এখানে হয়েছে। এবং একটাই খালি খারাপ দিক বলা যেতে পারে, এখানে নিশা যে ক্যারেক্টারটা রয়েছে, নিশা ক্যারেক্টারটাকে নিয়ে একটা ব্যাপার একদম ক্লাইম্যাক্সে গিয়ে দিব্যেন্দুর মধ্যে এবং অবিনাশ তিওয়ারি ক্যারেক্টারের মধ্যে হয়, সেটা আপনারা দেখবেন, সেইটা আমার একদমই ভালো লাগেনি। আর ছবিটার মধ্যে কিছু কিছু জায়গাতে হালকা হালকা করে ড্রপ রয়েছে, যেটা আমরা যারা প্রচুর ছবি দেখি তারাই বুঝতে পারবো, যারা প্রচুর ছবি দেখে না তাদের জন্য সেটা কোনো সমস্যা হবে বলে আমি মনেই করি না। তবে হ্যাঁ, কিছু জায়গাতে কিন্তু একটা স্ক্রিন প্লে একটু ল্যাক করছে, বোঝা যায় পরিষ্কার, তবে সেটা খুব একটা বিশাল বড় সমস্যা কিছু নয়, যে কারণে আমি বলেছিলাম মোস্টলি এঙ্গেজিং। এটা ছিল আমার ওভারঅল মতামত। আমি তো খুবই এন্টারটেন্ড হয়েছি এবং আমার বিশ্বাস আপনারা যারা ছবিটা এখনও দেখেননি দেখুন, আপনারা প্রত্যেকে এন্টারটেন্ড হবেন। যারা দেখে ফেলেছেন তাদের কীরকম কী লাগলো ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।